পশ্চিম বাংলার একটা ছেলে কলকাতার সিনেমা জগতের দ্বিতীয় মহানায়ক বলা যেতে পারে, তার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। যারা সিনেমা দেখেন তারা জানেন। যদি বলেন মনির সাহেব আমরা দেখি বলে জানি, আপনি কি করে জানলেন? আসলে এখন সবাইকে চেনা, সবার ব্যাপারে জানা, বিজ্ঞান মানুষকে সহজ করে দিয়েছে, মোবাইলের মারফত সবকিছু জানা যাচ্ছে। এই ছেলেটা বাংলা সিনেমার জগতে একজন খুব বিখ্যাত নায়ক এবং খুব উচ্চ শিক্ষিত ছেলে, ভালো পরিবারের ছেলে। এই ছেলেটা অনেক সিনেমাতে অভিনয় করেছে, ইংলিশে কথা বলে প্রয়োজনের খাতিরে, কিন্তু অনেক ডিগ্রিধারীর পরেও, অনেক ডিগ্রি অর্জন করার পরেও সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন শুধুমাত্র টাকার কারণে রামি সার্কেল বলে একটা গেম, সেই গেমের তিনি প্রতিনিয়ত অ্যাডভার্টাইজ করছেন। সুদ, জুয়ো, যেটাকে বলা যায় জুয়ো, সুদ নয় জুয়ো, জুয়ো মানুষকে ধ্বংস করে। ইসলাম বলেছে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। কোরআন মাজিদ আয়াত এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কি প্রশ্নকারীরা জিজ্ঞাসা করছে মদ ও জুয়ো সম্পর্কে? আপনি বলুন, নিশ্চয়ই মদ এবং জুয়ো মারাত্মক বড় পাপ। পরে আয়াতে আল্লাহ অন্যান্য কথা বলছেন, আমি ওগুলো বলছি না। এইরকম একটা হারাম জিনিসের অ্যাডভার্টাইজ করছেন, শুধু হারাম নয়, দেখুন কিছু কিছু পাপ আছে যে পাপ করার পরেও মানুষ তার থেকে কিছু লাভ পায়। যেমন আমি আপনাকে বোঝাই একটা জিনিস, আপনি ওজনে কম দিচ্ছেন, আচ্ছা বলুন তো এটা পাপ কি পাপ নয়? পাপ, পাপ। এটা পাপ হলেও এতে কিছু লাভ আছে। লাভ কি? আপনি যদি সারাদিন এক হাজার মানুষকে দশ গ্রাম করে যদি কম দেন, তাহলে দিন শেষে দেখা যাবে আপনার দশ কেজি মাল বেড়েছে। পাপ, কিন্তু দুনিয়াতে তাতে লাভ আছে। আছে না? আছে। আর কিছু পাপ আছে যে পাপটা মানুষ এমনিতেই করে, কোনো লাভ পাওয়া যায় না। যেমন আপনাকে বলি, আমাদের বাড়ির মেয়েরা দেখবেন কাপড় যারা পরে, শাড়ি টাড়ি যারা পরে, অনেক সময় পেট পিঠ এগুলো দেখা যায়। আচ্ছা বলুন, ওর যে পেট পিঠ দেখা যায়, এতে ওর কোনো উপকার হয়?
হয় না তো? অথচ এটা পাপ। আমি যুক্তি এবং তর্কের খাতিরে মেনে নিলাম যে ওজনে পাপ ফাঁকি দেওয়া এটা একশো একশো পার্সেন্ট, তারপরেও দুনিয়াতে কিছু লাভ আছে, তাই না? দিন শেষে দু কেজি মাল বেড়ে যাবে। মিথ্যা কসম করে মাল বিক্রি করা এটা হারাম, কিন্তু মিথ্যা কসম করে বিক্রি করলে দু পয়সা লাভ তবু বেশি পাওয়া যাবে। কিন্তু একটা মেয়ে যে পেট পিট বার করে ঘুরলো, এটা পাপ হলো কি হলো না? তো ওর কোনো উপকার হলো? হলো না। তা পৃথিবীতে কিছু পাপ আছে যে পাপে মানুষের উপকার করে না, কিন্তু পাপ, সে পাপে শুধুমাত্র ক্ষতি, উপকার নেই, তার নাম জুয়ো। এটা এমন একটা পাপ, সারা ভারতবর্ষের আপনি যদি সমীক্ষা অনুযায়ী তদন্ত করেন, অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে যাচ্ছে এক শ্রেণী মানুষ, তার একটাই মাত্র কারণ এই জুয়োর কারণে। এটা আমার নিজের চোখে দেখা। মুর্শিদাবাদের অজস্র মানুষ যারা শ্রমিকের কাজ করেন, যারা প্রবাসে থাকেন, সারাদিন রাজমিস্ত্রির কাজ করে, সন্ধ্যাবেলা পাঁচজন বন্ধু মিলে জুয়ো খেলতে বসে যায়, তাস খেলতে বসে যায়। এক পর্যায়ে একজন জিতে সবার টাকাটাকে সে জিতে নিল, দশজন ভিখারি হলো, একজন ধনী হয়ে গেল। ইসলাম এটা হারাম। তার মানে বোঝা যাচ্ছে শিক্ষিত হলেই যে সে সঠিক রাস্তা পাবে এ কথা ঠিক নয়। আপনারা জানেন ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি পরমাণু বিজ্ঞানী ছিলেন। আমি বড় আলেম নয়, তবে তথ্যগুলো আমার জোগাড় করতে হয়েছে। পরমাণু বিজ্ঞানী ছিলেন, এত বড় তিনি বিজ্ঞানী ছিলেন যে ওনার সমকক্ষ বিজ্ঞানী আজও সারা পৃথিবীতে জন্ম হয়নি। তিনি হচ্ছেন এপিজে আব্দুল কালাম, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি। এত জ্ঞানী তিনি ছিলেন, এত জ্ঞানী তিনি ছিলেন যে উনি যখন স্কুল থেকে বাড়ি আসতেন, অনেক সময় নিজের বাড়িটা পর্যন্ত ভুলে যেতেন যে আমার বাড়ি কোনটা। এক আশ্চর্য ব্যাপার না? স্কুল থেকে বাড়ি আসতেন, মাস্টার বই দিয়েছে, উনি পড়া মুখস্থ করতে করতে ওইটা চিন্তা ভাবনা করতে করতে আসছে, ওনার বাড়ি দক্ষিণ পাড়াতে, উনি ভুল করে উত্তর পাড়ায় চলে গেছেন। ওনার জীবনীতে একটা গল্প লেখা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য একটা যে উনি কোনোদিন পবিত্র আল কোরআনটা অধ্যয়ন করার সময় পাননি। তিনি প্রতিদিন গীতা পাঠ করতেন।
কি বললাম বুঝলেন? সঠিক রাস্তা পায়নি। আপনাকে আমি বলতে চাইছি, সারা পৃথিবীতে একটা মানুষ জ্ঞানী হওয়ার জন্যে বা সঠিক রাস্তা পাওয়ার জন্যে যত পদ্ধতি আমরা অবলম্বন করি, তার কোনো পদ্ধতিটাই ঠিক নয়। একটা পদ্ধতির সংস্পর্শে যতদিন না পর্যন্ত আমরা আসতে না পারবো, তার নাম কে? আল কোরআন। শুধু এই নয়, এর একটা দৃষ্টান্ত আছে। আমি যদি ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বক্তব্য যদি রাখি, যদি এটা ঝাড়খণ্ড, জানি না আপনারা ইতিহাস সম্পর্কে কতটা কি জানেন, সারা পৃথিবীতে মুসলিমরা অপমানিত, লাঞ্ছিত, হেয় প্রতিপন্ন, তার একটাই কারণ, শুধুমাত্র এই জিনিসটাকে ছেড়ে দেওয়ার কারণে। কি বললাম বুঝলেন? এই জিনিসটা ছেড়ে দেওয়ার।